উসমান রবিউল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করে উসমান আল্লাহ আনহু ধনী ছিলেন কি না নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লি সাল্লাম বললেন তুমি উটের পিঠে গাধার পিঠে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ তো আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তখন তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খায় উসমানু এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা নাই তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যা যাত্রা বিরতি করবে খাবে দাবে তাদের ঘোড়া অস্ত্রশস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন উসমান রাদিয়াল্লাহ কত বড় ধনীApiException করেন উনার মতো ধনী কোন পররাষ্ট্র মন্ত্রী নাই পৃথিবীতে দেখুন কোন বিশ্বনেতাও নাই উনার মতো ধনী একা কেউ নাই আর উনি কিন্তু তার এই ধনসম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্য সম্পদ অন্যায় ভাবে দখল করে অর্জন করেন তিনি সম্পদ অর্জন করছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল ত নবীজি বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাহ পাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে শুক্রি আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোবেসে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পরে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকের নেয়ামাদের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 শুক্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানায় দিয়েছে আর কিছু করার নাই তো ওসমান রাদিয়াল্লাহু আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ছিলেন আমরা আল্লাহ পাকে নেয়ামতের শুক্রিয়া আদায় করব ইনশাআল্লাহ এবং যাই রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ এবং হালাল ভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাক আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তিগুলো আমরা আল্লাহর পথে দান সাদাকা করব ইনশাআল্লাহ তাআলা